চলেন তর্জমাটা দেখেন। এই তর্জমার অর্থ হলো, যেই কোনো বান্দা জীবনের শেষ মৃত্যুর পূর্ব পর্যন্ত গরগরা মৃত্যুর একটা যন্ত্রণা আছে, মৃত্যুর একটা শেষ নিঃশ্বাস টানা আছে, মানুষ শেষ টাইমে আজরাইল আসার পূর্ব মুহূর্তে সাকরাতুল মউত, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়, তখন মানুষ নিঃশ্বাস টানে, এটারে মরণের নিঃশ্বাস বলে। যারা বিবেকবান সচেতন ওরা বুঝে যে উনি আর টিকবে না, উনি আর থাকবে না। এই নিঃশ্বাস, শেষ নিঃশ্বাস টানার আগ পর্যন্ত, সাকরাতুল মউত আগ পর্যন্ত, গরগরা মৃত্যুর যন্ত্রণা আসার আগ পর্যন্ত আল্লাহ রসুল শুনাইছেন, আল্লাহ বলে দিছেন, বান্দা এর পূর্ব পর্যন্ত তুমি যদি কোনো একদিন কোনো সময় তোমার মনে পড়ে তোমার পুরা হায়াত তুমি ভুল করছো, গুনাহ করছো, নাফরমানি বেশি করেছো, তো ঠিক যখনই মনে পড়বে কোনো দিকে না দৌড়াইয়া আমি আল্লাহর কাছে আইসো। ঠিক যখনই আসবা আমার কাছে শুধু তিনটা কাজ করবা, তুমি দিল দিয়া বলবা আমি গুনাহ ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, আমি মাওলা লজ্জিত মাফ চাইলাম। আল্লাহ বলে তিনটা যদি অন্তর দিয়া বাস্তবিক অর্থে আমারে বুঝাইয়া বলতে পারো, আমি রব কসম করে বললাম আসমান পর্যন্ত ছোঁয়া গুনাহ আমি মাফ করে দেব। তুমি আইসো আমার কাছে, যেদিনই মনে পড়বে তোমার, যেদিনই ভুল বুঝবে তুমি বান্দা, আমার কাছে আইসো, কারো কাছে যাইও না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, এই যে সূরা জুমার 39 নম্বর সূরা, 24 নম্বর পারার 53 নম্বর আয়াত, এই আয়াতটা এটা অর্থ। কোরআনুল কারীমে আল্লাহর মহানুভবতা, আল্লাহর মাগফিরাত, আল্লাহর দয়া, মায়া, রহমত, আল্লাহ তাআলার উদারতার সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত এই আয়াত। তাফসীর আছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ নবীর কাছে কিছু লোক এসে বলছিল, হে মুহাম্মদ, তাফসিরে কুরতুবিতে আছে, আমরা কালেমা পড়তে চাই, কিন্তু তুমি কি জানো মুহাম্মদ আমাদের গুনাহ কি পরিমাণ? বলছে মানে? কয় মুহাম্মদ চুরি কি পরিমাণ করছি আমরা হিসাব নাই, জেনা করেছি কি পরিমাণ হিসাব নাই, মিথ্যা বলেছি কি পরিমাণ হিসাব, পান করেছি কি পরিমাণ হিসাব নাই, ব্যভিচার করেছি কি পরিমাণ হিসাব নাই, খুন করেছি কি পরিমাণ হিসাব নাই। মুহাম্মদ প্রতিটা গুনার কোনো কুল কিনারা নাই, হিসাব নাই। মুহাম্মদ তোমার আল্লাহকে একবার জিজ্ঞাসা করো, আমরা তো শুধু শিরিক করি নাই, বরং এই পরিমাণ গুনাহ করছি যে জীবনটা শেষ করে দিছি। এখন তোমার আল্লাহকে বলো উনি কি পরিমাণ মাফ করবে, উনি কদ্দুর মাফ করতে পারবে, ওনারা জিজ্ঞাসা করো। আল্লাহ তাআলা এই তখন এই আয়াত নাজিল করে বলছে, কুল, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আলা আনফুসিহিম, হে আমার বান্দারা, তোমরা যারা তোমাদের পুরা জীবন গুনার উপরে শেষ করে ফেলেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তবুও তোমরা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আমার কাছেই আসো, অন্যদিকে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ ওয়াদা দিলাম নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ একসাথে মাফ করে দিবেন। কুফর সব মাফ, শিরিক সব মাফ, কবিরা সব মাফ, সব মাফ, সব মাফ, সব মাফ। তুমি আমার কাছে আইসো বান্দা, আমার কাছে। ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ বলে কেন মাফ করব না বান্দা, তুমি জানো না আমি গাফুর, সব ক্ষমা আমার কাছে, আমি রাহিম, সব মায়া আমার কাছে, সব ক্ষমা আমার কাছে, সব মায়া আমার কাছে বান্দা, আমি গাফুর, আমি রাহিম। তাহলে এখানে আল্লাহ উত্তর দিচ্ছেন, গুনাহ, পাপ, অপরাধ যে পরিমাণই হোক আল্লাহ কি করে দিবে? বলেন না কি করে দিবে? এখন শর্ত হইল, প্রশ্ন হইল কি করতে হবে? বলেন না কি করতে হবে? এই পরের আয়াতে এখানেই শোনেন, আল্লাহ বলছেন 54 নম্বর আয়াতে, ও আনিবু ইলা রব্বিকুম, এক নম্বর কাজ তোমরা তোমাদের রবের নিকট তওবা করো। আনিবু আই তুবু আই ইরজিউ, তোমরা তোমাদের রবের কাছে ফিরে আসো, তোমরা তোমাদের রবের কাছে তওবা করো, তোমরা তোমাদের রবের কাছে এনাবাত, ঝুঁকে আসো, এদিকে আসো, রবের কাছে আসো। কি করো? কথা বলেন না, কি করো? ওরে ভাই শেষ করে দিচ্ছি, বলেন কি করো? তওবা করো, তওবা, তওবা, তওবা। ওই যে আজকে ওইখানে বলছি, এখনো বলি, শায়েখের মতো বুঝাই দেয়। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত যেমনি বুঝায় আমি এমনি বুঝাইতেছি। হযরত এইভাবে লিখে বুঝাইছেন যে এই যে চ আকার চা, এটা কি চা? এটা লিখছি না চা, তাই এটাই তো চা, ঠিক না? না, এটা চায়ের শব্দ। চা কোনটা? চা পাতা, চিনি, ফানি, তিনটা মিললে যেটা হয় সেটা চা। এটা চায়ের শব্দ। এই জন্য তওবা, এটা তওবার শব্দ। আস্তাগফিরুল্লাহ, এটা তওবার শব্দ। কিন্তু তওবা হলো তিন জিনিসের নাম। এক, পূর্বের সব গুনাহ ছেড়ে দেওয়া। দুই, আর করব না ওয়াদা দেওয়া। তিন, লজ্জিত আর অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
এই তিনটা একসাথ করলে যেটা হয় ওইটারে কয় তওবা। ওইটা যদি সত্যিকার হয়, ওইটা যদি দিল থেকে হয়, ওইটা যদি বাস্তবসম্মত হয়, আল্লাহকে তো আর ফাঁকি দেওয়া যাবে না। যাবে? আল্লাহ ভিতর বুঝেনি, আল্লাহ অন্তর বুঝেনি, আল্লাহ দিল বুঝেনি, আল্লাহ বাস্তবতা বুঝেনি, আল্লাহ তাআলা সব জানেনি, আল্লাহ আমার খাসিয়ত জানেনি। এই সত্যিকার দিল থেকে প্রকৃত অর্থে এই তিন কথা যদি কেউ বলতে পারে, আল্লাহ গুনাহ আমি ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, লজ্জিত আর অনুতপ্ত হয়ে মাফ চাইলাম, খোদার কসম আর আজিম নড়ে উঠবে, মালিক বলবে আমি মাফ করে দিলাম। যদি বলেন কদ্দুর, আল্লাহ বলবেন তুই না কবি কদ্দুর, এই বেটা কদ্দুর দরকার তোর মাফ। আসমান ছোঁয়া মাফ, সমুদ্রের ফেনা পরিমাণ মাফ, হিমালয় পর্বতের উচ্চতা মাফ, মাফ, জমিনের বালুকণা পরিমাণ মাফ, মাফ। লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা ইস্তাগফারতানি গাফারতু লাকা ওয়ালা উবালি, কোন পরোয়া করব না, মাফ। কেউরে কিছু জিগাইতাম না, দুই একজন লোক লইয়া লইয়া আগে ও তুমি জিঙ্গাও তারে আসলে ঠিক কয়নি না হুদা, আল্লাহ বলবেন দা কেউরে জিগাইতে না, আমি বুঝ পাইলে হয়েছে, আমি দেখব দিল, আমি মাফ করে দেব। তুমি রাতে আসলে রাতে মাফ, দিনে আসলে দিনে মাফ। ইন আতাইতানি লাইলান আতাইতুকা লাইলা ওয়া ইন আতাইতানি নাহারান আতাইতুকা নাহারা। আল্লাহ বলে বান্দা গুনাহ নিয়ে রাতে এসো, আমি মাগফিরাত নিয়ে রাতেই আসবো। গুনাহ নিয়ে দিনে আইসো, আমি মাগফিরাত নিয়ে দিনেই আসবো। তুমি আসবে যখন, আমিও আসবো তখন, আমিও আসবো তো। তুমি আসবা যে দূর, আমি আসবো তার চাইতে বেশি। তুমি আসবা এক বিগত, আমি আসবো এক হাত। তুমি আসবা এক হাত, আমি আসবো দুই হাত। তুমি আসবে হাঁটতে হাঁটতে, আমি আসবো দৌড়তে দৌড়তে। আল্লাহ আমাকে মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, মাওলা মাফ। দোস্ত আল্লাহর দিকে ফেরো, আল্লাহর দিকে ফেরো, আল্লাহর দিকে ফেরো, আল্লাহর দিকে ফেরো, আল্লাহর দিকে ফেরো। আল্লাহ মাফ করে দেন মাওলা, মাফ করে দেন। বলো না আব্বা, বলো। কেউ মনে রাখবেন, আমি প্রত্যেক দিন বলি, মা আমার এনাম সাহেব এই কথাটা কয় যখন হুজুর ভাই আমার এটা ভাল লাগে কথা, এটা আমি প্রতিদিন বলি, এই পৃথিবীর আমার শেষ দিন পর্যন্ত যাই আমরা পৃথিবী করলাম, একদিন আমার মৃত্যু হবে, এরপরে পৃথিবী অনেক কিছু হবে, কিন্তু আমি তো থাকতাম না। আমার মৃত্যুর পরে যদি সব মানুষ চাঁদের দেশে গিয়েও ঘর করে, আমার কি? আমি তো নাই। আমার মৃত্যুর পরে যদি আমার ফ্যামিলির সবাই মঙ্গল গ্রহেও বাসাবাড়ি করে, আমার কি? আমি তো নাই, আমি তো নাই। এই জন্য আল্লাহ বলেন, এই হলো প্রথম কাজ। এবার দ্বিতীয় কাজ, ওয়া আসলিমু লাহু, আমার আনুগত্য করা শুরু করে দাও। অর্থাৎ এতদিনকার গুনাহ ছেড়ে দিছো, এবার নেক আমল শুরু করো। এখন থেকেই নামাজ পড়ো, এখন থেকেই হালাল খাও, এখন থেকেই গুনাহ ছাড়ো। আমি আল্লাহ বললাম, মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, সুম্মা লা তুনসারুন। যাই করো বান্দা, তওবা করবা, আমার আনুগত্য, আমার বন্দিগি শুরু করে দিবা মৃত্যু আসার আগে আগেই, কারণ মৃত্যু আসলে সুম্মা লা তুনসারুন, আর তোমাকে সাহায্য করা হবে না। ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। আল্লাহ বলেন, আবারও বলছি বান্দা, আমার কোরআনকে পূর্ণ অনুসরণ করো মৃত্যু আসার আগে আগে, হঠাৎ করে যা তুমি জানতেও পারবে না।